দিন ৬-৭ আগেই আচমকা বুকে অস্বস্তি নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন বর্ষিয়ান অভিনেত্রী সন্ধ্যা রায়। দিন ৬-৭ আগে আচমকা বুকে অস্বস্তি নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন বর্ষিয়ান অভিনেত্রী সন্ধ্যা রায়। দক্ষিণ কলকাতার একটি বেসরকারি হাসপাতালের এমার্জেন্সি ওয়ার্ডে ভর্তি করা হয় তাঁকে। রক্ত পরীক্ষার পাশাপাশি অন্যান্য শারীরিক পরীক্ষা নিরীক্ষাও করা হয়। তিনজন বিশেষজ্ঞ চিকিৎসকের একটি দল তাঁর দেখাশোনা করছিল। গত শনিবার ১৫ই জুন হঠাৎই বুকে অস্বস্তি অনুভব করেন অভিনেত্রী। সেদিন থেকেই হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। কিন্তু অভিনেত্রীর পরিবারের সদস্যরা চাননি তাঁর স্বাস্থ্যের খবর প্রকাশিত হোক। তাই খুব বেশি মানুষ তাঁকে দেখতেও যাননি হাসপাতালে। গত বুধবার হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হয়। সেদিন তাঁদের তরফে জানানো হয়েছিল, ইমার্জেন্সি বিভাগে চিকিৎসাধীন থাকলেও ভেন্টিলেশনের প্রয়োজন হচ্ছে না তাঁর। নিয়ন্ত্রণে এসেছে বুক ধড়ফড়ানি বা শ্বাসকষ্টের সমস্যা। কৃত্রিমভাবে অক্সিজেন দেওয়ার প্রয়োজনও হয়নি। স্বাভাবিকভাবেই খাওয়া দাওয়া করছিলেন তিনি। সেই সময় হাসপাতাল কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছিল, পরিস্থিতি স্থিতিশীল হলেও এখনই তাকে ছাড়ার সম্ভাবনা নেই। আরও কয়েকদিন চিকিৎসকদের নজরদারিতে থাকবেন তিনি। কিন্তু বেশি দিন অপেক্ষা করতে হলো না। চিকিৎসায় সাড়া দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন অভিনেত্রী। হ্যাঁ, হাসপাতাল থেকে ছাড়া পেলেন সন্ধ্যা রায়। আপাতত তিনি সুস্থ আছেন বলেই জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।